কথায় বলে মাছে ভাতে বাঙালি। আমাদের বাঙালিদের মাছ না হলে যেন একটা দিনও চলে না। তাই আজ কাতলা মাছটা একটু অন্যভাবে রান্না করলাম, দেখুন ভালো লাগে কি না। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নেব। আমরা বাঙালিরা তো একটু খেতে ভালোবাসি, তাই আমরা যেন সব কিছু নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতেও ভালোবাসি। তাই কাতলা মাছটা কিন্তু আমি আজ অন্যভাবে রান্না করলাম। এখানে আমি হাফ কাপ পোস্ত নিয়েছি। পোস্তগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। পোস্তটা ভাজলে কিন্তু ভালো একটা গন্ধ বার হবে। যখন গন্ধ বার হবে তখন মনে করবেন যে পোস্তটা ভালো করে ভাজা হয়ে গেছে। খুব বেশি সময় লাগে না, তখন নামিয়ে নেবেন। আর এদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ডিপ ফ্রাই করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি সর্ষের তেলের ভিতরে পেঁয়াজ ফোড়ন দিলাম। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তখন আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটাও আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবার কষে নেব। এবার আমি হলুদ দিলাম আর একটু লবণ দিলাম। আমি আবারও একটু ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। ভাজা পোস্তটা আমি কিন্তু বেটে নিয়েছিলাম, সেই পোস্ত বাটাটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটু ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে আমি এখানে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার যখন জলটা ফুটে উঠল তখন কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এটা কিন্তু ভীষণই টেস্ট হয়েছিল, আপনারা একবার এভাবে করে খেয়ে দেখবেন। এবার আমি এখানে এক চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম শেষে। কালারটা দেখুন কত সুন্দর লাগছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একদিন বানাবেন। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। দেখুন কত সুন্দর লাগছে।